এখন কিন্তু ওয়ান টাইমের জিনিসপত্র আমাদের দেশে ব্যবহার হচ্ছে, যেমন ওয়ান টাইমের প্লেট, ওয়ান টাইমের যে কাপ এবং আপনার যে কেক কাপ, কেক যে আপনার আমরা খাই, এই কেকের নিচে যে কাপটা ইউজ করে এই কাপগুলো তৈরি করার এরকম ওয়ান টাইমের বিভিন্ন জিনিসপত্র কিন্তু বাংলাদেশের চাহিদা বাড়ছে। এবং এগুলোর ফুড গ্রেডিং স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে আপনার গ্রেডিং সিস্টেম করা, ওইভাবে এগুলো লেমিনেটিং এবং আপনার এই ফুড গ্রেডিং পেপার দিয়ে এই ইয়াগুলো তৈরি করা হয়। এবং এগুলা বর্তমান সময়ে যে থার্মোকল এবং ওই যে ফয়েল ফোমের যে প্লেট, এগুলোর চাইতে অনেক স্বাস্থ্যসম্মত এবং ফয়েলের প্লেটগুলো মোটেও স্বাস্থ্যসম্মত না। এবং এগুলো গভর্নমেন্ট বন্ধ করার জন্য অনেক চেষ্টা করতেছে, আমরা শুনেছি বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে। তো আমরা এই জানি যে সবাই জানে যে এইগুলো কিন্তু ফুড গ্রেডিং এবং এক স্বাস্থ্যসম্মত এবং বিশ্ব পরিবেশ সংস্থার যে আপনার এগুলা অনুমোদিত। তো এই ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন, একটা লাভজনক এবং সম্মানজনক বিজনেস এটা। এটা আপনি একটা মেশিন সংগ্রহ করে এরকম ওয়ান টাইম প্লেট এবং এই ছোট প্লেট এবং আপনার এই যে এরকম আরো ছোট বিভিন্ন ডিজাইনের প্লেট, এরকম বিভিন্ন রকমের প্লেট কিন্তু আপনি তৈরি করে একটা বিজনেস করতে পারেন। এরকম কাগজের মাধ্যমে এরকম বিভিন্ন আপনার এই যে পেপার এগুলা বা আপনার কে করে করে এই যেগুলো পেপার মিল আছে সেখান থেকে বিভিন্ন জিএসএম এর মোটা চিকন আছে, এগুলো দিয়ে আপনি আপনার ফ্যাক্টরিতে আমাদের মেশিন দ্বারা এইগুলো তৈরি করার মাধ্যমে কিন্তু আপনি আপনার হোলসেল মার্কেটে বিক্রি করে এগুলো পয়সার হিসাবে 8 আনা লাভ করলেও যদি আপনি ডেলি 20,000 তৈরি করতে পারেন বা 15,000 তৈরি করতে পারেন, তাহলে কত টাকা ইনকাম হয়? যদি আল্লাহ পাক রিজিক দেয়, আপনি ভালো একটা ইনকাম এখান থেকে করতে পারেন।